একটা কোশ্চেন আমরা সবসময় পাই, যেটা হচ্ছে ব্রণ কোন বয়সে বেশি হয়। নর্মালি আমরা যে পেশেন্টগুলা চেম্বারে দেখি ওদের বয়স দেখা যায় 13 থেকে 19, 20 অথবা 22 এরকম, 25-এর মধ্যে মোটামুটি আমরা একনি রেঞ্জটা ঠিক করতে পারি। কিন্তু এখন দেখা যাচ্ছে বিভিন্ন খাবারের সমস্যার কারণে হতে পারে, অথবা এনভায়রনমেন্টাল কারণে, অথবা এনভায়রনমেন্ট ডাস্টের কারণে, অথবা হরমোনাল ইমব্যালেন্সের কারণে আমরা কিন্তু কিছু অ্যাডাল্ট একনিও পাই, যেগুলো হচ্ছে 35, 40-তেও কিন্তু আমরা হচ্ছে এখন ব্রণ দেখতে পাচ্ছি। আবার জেনেটিক যাদের ব্রণ আছে তাদের কিন্তু অ্যাডাল্ট এজে যে ব্রণ হতে পারে। এমনকি আমরা নিউনেটাল মানে জন্মের 28 দিনের মধ্যেও কিন্তু অনেক বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আমরা কিছু ব্রণ দেখতে পাই, সেগুলো ছোট প্যাপুলার লিশনের মতো হয় অথবা পাস্টুলার লিশন হয়, এগুলা নর্মালি অনেক সময় ভালো হয়ে যায়। আর এই রেঞ্জের মধ্যে যদি হরমোনাল কোনো সমস্যা থাকে তারপর তখন কিন্তু যে কোনো বয়সে আসলে একটা পেশেন্টের ব্রণ হতে পারে।